দিকে নজর রাখবো, শিক্ষা সচিবের সঙ্গে বৈঠকেও মিলল না সুরাহা। রিভিউ গ্রহণ নিয়ে স্পষ্ট কিছু বলা হয়নি, রিভিউ গ্রহণ করার আবেদন করা হয়েছে, বৈঠক শেষে জানান চাকরিহারারা। তবে নতুন করে পরীক্ষায় বসতে নারাজ চাকরিহারারা। তাদের যে সাত দফা দাবি রয়েছে তার মধ্যে অন্যতম দাবি তারা নতুন করে আর পরীক্ষায় বসবেন না, সেই দাবিতে অনড় রয়েছেন চাকরিহারারা। নতুন করে পরীক্ষায় বসতে নারাজ তারা। শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক, কিন্তু সেই বৈঠক থেকেও কোনো রকম সমাধান সূত্র মেলেনি। রিভিউ গ্রহণ নিয়ে স্পষ্ট কিছু বলা হয়নি, রিভিউ গ্রহণ করার আবেদন করা হয়েছে, বৈঠক শেষে এমনটাই জানালেন চাকরিহারারা। টানা লড়াই চালিয়ে যাচ্ছেন, আন্দোলন করে যাচ্ছেন চাকরিহারারা। আজকে তাদের আন্দোলনের কুড়ি দিন, কিন্তু তারপরেও তারা কোনো রকম দিশা খুঁজে পাচ্ছেন না। তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, শিক্ষা সচিবের সঙ্গে বৈঠকেও মিলল না সুরাহা।
আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই বলেছি যে আমরা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, আমরা কোনোভাবেই পরীক্ষায় বসতে চাই না। আমাদের শারীরিক কন্ডিশন, মানসিক কন্ডিশন এখন পরীক্ষা দেওয়ার মতো নয়। যে একটা চাকরির জন্য আমরা যোগ্যতা পরীক্ষা দিয়েছি, আমরা কোনোভাবেই দেব না। তবে আমরা অবশ্যই বলেছি যে নোটিফিকেশনটা কিন্তু আমরা চাইছি না। এখন গভর্নমেন্টের দায়িত্ব নিয়ে যাতে কোনোভাবে পরীক্ষা না হয়ে নোটিফিকেশন না দিয়ে আমাদের চাকরি ফিরে আনা যায়, সেই ব্যবস্থাটা করুক।
হলদিয়ার দেউলপোতা পঞ্চায়েতে সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি এবং সেই কারণে সেখানে একদম উচ্ছ্বাসের ছবিটা ধরা পড়েছে। গেরুয়া আবির মেখে সেখানে উচ্ছ্বাস। ছেচল্লিশটি আসনের মধ্যে ছাব্বিশটিতেই জয়ী বিজেপি প্রার্থীরা। জয়ের পর গেরুয়া আবির মেখে উল্লাস বিজেপি সমর্থিত প্রার্থী ও তাদের অনুগামীদের। ছাব্বিশের ভোটের আগে বড় ধাক্কা তৃণমূল শিবিরে।
মহিষাদল বিধানসভার এমএলএ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সর্বস্তরের নেতা যারা এই সমবায়ের ভোটার নয়, সবাই এই সমস্ত বুথে গিয়ে জমায়েত করে। তা সত্ত্বেও এই হাদিয়া, সাপুয়া এবং বসানচকের সমবায়ী মানুষজন ভারতীয় জনতা পার্টির পক্ষে সমর্থন দিয়েছেন। আর আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, এখান থেকেই আমাদের পরিবর্তন শুরু।
এটা তো এক হচ্ছে গ্রাম পঞ্চায়েত আমাদের বিরোধী, দুটো গ্রাম পঞ্চায়েতে আমাদের নেই। বিজেপি এবং সিপিএম এক হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে। মানুষ যাদেরকে দায়িত্ব দিয়েছে সমবায় চালানো চালাক, কোনো অসুবিধে নেই। কিন্তু আমরা মনে করি যে অনেক ভালো রেজাল্ট হচ্ছে। আগামী দিনে এখানে অনেক ভালো রেজাল্ট আমরা করতে পারব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।